আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা অত্যন্ত ভয়ঙ্কর একটা গুনাহ, এই কাজ থেকে বাঁচতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা অত্যন্ত ভয়ঙ্কর একটা গুনাহ, এই কাজ থেকে বাঁচতে হবে।
আমরা কবিরা গুনাহ করি, এই গুনাহ থেকে বাঁচতে হবে।
আমরা কবিরা গুনাহ করি, এই গুনাহ থেকে বাঁচতে হবে।
পিতা মাতার নাফরমানি থেকে আমাদেরকে বাঁচতে হবে, কেননা আমরা দুনিয়ার ভিতরে এই সমস্ত গুনাহগুলো করছি, এই সমস্ত গুনার কাজগুলো যতক্ষণ পর্যন্ত করব আমাদের ইবাদত বন্দিগিগুলো কবুল হবে না।
পিতা মাতার নাফরমানি থেকে আমাদেরকে বাঁচতে হবে। কেননা আমরা দুনিয়ার ভিতরে এই সমস্ত গুনাহগুলো করছি, এই সমস্ত কাজগুলো যতক্ষণ আমাদের ইবাদত কবুল যার বন্ধুগণ আমার, আপনি যে কামাই করতেছেন, মনে করবেন একটা কথা, আমার থেকে না হয়, আমার থেকে গুনাহ না হয়, গুনাহ হয়ে যায় আমার থাকবে না।
যার কারণে বন্ধুগণ আমার, আপনি যে কামাই রুজি করতেছেন মনে করবেন একটা কথা, আমার থেকে যেন গুনাহ না হয়, আমার থেকে যেন কোনো গুনাহ না হয়, কেননা গুনাহ যদি হয়ে যায় আমার কোনো উপায় থাকবে না। বন্ধুগণ, আমি আর আপনি কামাই কাজি করি মাত্র কয়েকদিনের হায়াত, এই কামাই কাজের ভিতরে কত বাহাদুরি, নিজের ঘরের ভিতরে আমি গোস্ত মাছ এনে পোলাও রান্না করে খাই, পাশের ঘরের ভিতরে দুঃখী নিমা না খেয়ে থাকে, আমার আর আপনার বিবেকের ভিতরে একটু বাধা দেয় না।
বন্ধুগণ, আমি আর আপনি কামাই কাজ করি হায়াত, এই কামাই কাজের বাহাদুরি ঘরের ভিতরে আমি কষ্ট মাছ এনে পোলাও রান্না করে খাই, পাশের ঘরের ভিতরে আমার
ও বন্ধুগণ, যদি তুমি ভালো কিছু খাও আর তোমার সন্তানেরা তোমার সন্তানেরা যদি খারাপ ভালো কিছু খায়, এবং যদি তোমার পিতামাতা যদি সেই ঘরের ভিতরে না খেয়ে থাকে, আলু ভর্তা দিয়ে যদি থাকে, তাহলে মনে কইরো তুমি সুসন্তান নাও, তুমি কুসন্তান।
দেয় না। ও বন্ধুগণ, তুমি ভালো কিছু খাও, আর সন্তানেরা তোমার সন্তানেরা খারাপ ভালো কিছু খায়, এবং যদি তোমার পিতা সেই ঘরের ভিতরে না খেয়ে থাকে, আলু থাকে, তাহলে মনে কইরো তুমি
ও বন্ধুগণ, সেই জন্য বলতে চাই, পিতা মাতাকে ভালোবাসবেন, আপনি যা খাবেন তাই খাওয়াবেন, তাদের যা কিছু প্রয়োজন তাই কিছু দিবেন।
সেই জন্য বলতে চাই, পিতা মাতাকে ভালোবাসবেন, আপনি যা খাবেন তাই খাওয়াবেন, তাদের যা কিছু তাই কিছু দিবেন।
আমি দৌলতপুর মাহফিলে গিয়েছিলাম, মাহফিলের ভিতরে একজন মহিলা একজন মহিলা পর্দা মেনটেন করে বলল, হুজুর আজকে একটু মায়ের ওয়াজ করবেন।
মাহফিলে গিয়েছিলাম, মাহফিলের মহিলা একজন মহিলা করে বলল, হুজুর আজকে
আমি বললাম, বুড়িমা মায়ের ওয়াজ কি জন্য করব?
মায়ের করবো?
বুড়িমা ডাক দিয়ে বলে, হুজুর গো শোনেন, আজকে চারটি বছর হলো আমার সন্তান আমাকে মা বলে ডাকে না।
বুড়ি মা ডাক বলে, শোনেন, আজকে চারটি বছর হলো আমার সন্তান
আজকে চারটি বছর হলো আমার সন্তান আমাকে মা বলে ডাকে না গো হুজুর।
আমার সন্তান আমাকে মা বলে ডাকে না।
আমার স্বামী দুনিয়ায় নাই, ছোট্ট অবস্থায় সন্তানটাকে আমি মানুষ করেছি, ছোট্ট অবস্থায় সন্তানটাকে বড় করেছি, চারটা বছর হলো বউয়ের কারণে আমাকে মা বলে আমার সন্তান ডাকে না।
আমার স্বামী দুনিয়ায় নাই, ছোট্ট অবস্থায় মানুষ করেছি, ছোট্ট বড় করেছি, চারটা বছর হলো বউয়ের কারণে আমাকে
হুজুর কামাই চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমার সন্তান যদি একটি বার যদি আমাকে মা বলে ডাক দেয়, আমি মায়ের কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়।
ডাকে না। চাই না, টাকা চাই পয়সা চাই না, আমার একটিবার যদি আমাকে মা বলে দেয়, আমি মায়ের কলি
বন্ধুগণ আমার, মা আপনার কাছে টাকা পয়সা চায় না, মা আপনার ভালোবাসাটুকু চায়, মা আপনার কাছে অন্য কিছু চায় না, মা আপনার কাছে শুধু আপনি একটু মা বলে ডাকবেন সেইটা চায়।
আমার মা আপনার পয়সা চায় না, মা আপনার ভালোবাসাটুকু চায়, মা আপনার কাছে কিছু চায় না, মা আপনার কাছে আপনি মা
মা বলে, বেটারে গালি দিও না, ভালো মুখের কথা বইল, তোমার কাছে মোরগ পোলাও চাই না, পাঁচ টাকার পান কিনা দিলেই খুশি, কথা কন ঠিক কিনা?
মা বলে দিও না, ভালো মুখের কথা বইল, তোমার পোলাও চাই, পাঁচ টাকা
ঈদের ভিতরে যদি আপনি পাঁচ হাজার টাকা স্ত্রীকে দিলেন, শ্বশুর বাড়িতে দিলেন, কিন্তু মাকে যদি আপনি তিনশো টাকার একটা কাপড় দেন, এই তিনশো টাকার কাপড়ে মা এত খুশি হবে যেটা তিন হাজার টাকার মাধ্যমে আপনার স্ত্রী খুশি হবে না, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা? ঈদের ভিতরে যদি আপনি পাঁচ হাজার টাকা শ্বশুর বাড়িতে দিলেন, মাকে যদি আপনি কাপড় দেন, এই তিনশো টাকার কাপড়ে হবে তিন হাজার টাকার আপনার
বন্ধুগণ আমার, তিন হাজার টাকা আপনি যেইটা স্ত্রীকে দিয়েছেন দুর্নাম হবে, বিভিন্ন ধরনের কথা হবে, কিন্তু মা খুশি হয়ে আশেপাশের মানুষদেরকে বলবে আমার ছেলে দিয়েছে, মাও খুশি, আমার আল্লাহও খুশি।
আপনি যেটা স্ত্রীকে দিয়েছেন দুর্নাম হবে, কথা হবে, কিন্তু মা খুশি হয়ে আশেপাশে আমার ছেলে দিয়েছে, মাও খুশি, আল্লাহও খুশি।
সেই জন্য বন্ধুগণ আমার, পিতা মাতা অনেকের দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, জানি না তাদের কবরের মধ্যে কি অবস্থা।
সেই জন্য বন্ধুগণ আমার, পিতা মাতা বিদায় নিয়ে চলে গেছে, তাদের কবর অবস্থা, মা বাবার সাথে বেদবি
মা বাবার সাথে বেদবি তো করে বসেছে রে বন্ধু। মা বাবার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার সাথে যদি কোনো ব্যক্তি খারাপ আচরণ করে তাহলে ওই ব্যক্তির শাস্তি দুনিয়া আখিরাতে উভয় জগতে হয়।
মা বাবার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে তাহলে ওই ব্যক্তি
কেননা আল্লাহর রসুল বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতু ওয়ালিদি ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রসুল বলেন, পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট এবং পিতা মাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট।
আল্লাহর রাসূল বলেন, পিতা মাতার আমার আল্লাহ সন্তুষ্ট, পিতা মাতার অসন্তুষ্ট সন্তুষ্ট।
তোমার উপরে তোমার আল্লাহ সন্তুষ্ট আছে কিনা, আল্লাহ আমার উপরে রাজি আছে কিনা, এইটা যদি জানতে চাও মিটারের দিকে তাকাও।
তোমার তোমার আল্লাহ আল্লাহ আমার উপরে রাজি আছে কিনা তাও মিটারের দিকে তাকাও, তোমার মিটারটা কি হলো বাবা মা, দিকে তাকাও, দিকে তাকাও, বাবা মা যদি
তোমার মিটারটা কি বলে? মিটারটা হলো বাবা মা। বাবা মার দিকে তাকাও, বাবা মার দিকে তাকাও। বাবা মা যদি তোমার উপরে খুশি থাকে মনে করবা আল্লাহ তোমার উপরে রাজি।
মনে করবা আল্লাহ তোমার উপরে রাজি, আর যদি বাবা মা থাকে মনে করবা আল্লাহ
আর যদি বাবা মা অসন্তুষ্ট থাকে মনে করবা আল্লাহ তোমার উপরে নারাজ। এমন কোনো গুনাহ নাই আমরা করি নাই।
আমরা করি নাই।
বন্ধুগণ আমার, এই গুনাহ নিয়ে যদি কবরে যান, অন্ধকার কবরে আমার আপনার কষ্ট হয়ে যাবে।
আমার এই গুনাহ নিয়ে যান, অন্ধকার কবরে আমার কষ্ট হয়ে যাবে।
সেই অন্ধকার কবরের ভিতরে আমাদের কি উপায়টা হবে, সহ্য করতে পারবো না।
সেই অন্ধকার কবরের ভিতরে উপায়টা হবে, পারবো না।
বন্ধুগণ আমার, আমি আর আপনি এমন গুনাহ করেছি, ইবাদত বন্দেগী করতেছি, কিন্তু আমাদের ইবাদতটা ঠিক নাই।
আমি আর গুনাহ করেছি, ইবাদত বন্দেগী করতেছি, আমাদের ঠিক নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, ইবাদত একমাত্র আমি আল্লাহর জন্য যদি তুমি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদত বন্দেগী কবুল করে নেব এবং তার বিনিময়ে তোমাকে আমি জান্নাত দান করব।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইবাদত একমাত্র আমি আল্লাহর পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদত নেব এবং তার বিনিময়ে তোমাকে আমি।
আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
অত্যন্ত সুন্দর করে মানুষদেরকে ডেকে বলতেছেন,
আল্লাহু আকবার। আর একটু জোরে বলি আল্লাহু আকবার। বেজার হচ্ছেন আপনারা?
হচ্ছেন আপনারা বেজার হচ্ছেন।
বেজার হচ্ছেন? কোরআনী আলোচনা কি চলবে?
কোরআনী আলোচনা কি চলবে?
কোরআনী আলোচনা কি চলবে?
আলোচনা কি চলবে?
লিল্লাহ আর একটু আওয়াজ দিয়া, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ। বন্ধুগণ আমার, এই যে কোরআনে মাজলিসের ভিতরে আমরা বসেছি, আজকে এখান থেকে আমাদের শিক্ষা কি?
মাশাআল্লাহ। এই যে কোরআন মাজলিসের ভিতরে আমরা বসেছি,
আমি ইমানের উপরে আপনাদেরকে আলোচনা করতেছি, ইমানের উপরে আলোচনা করতেছি।
শিক্ষা কি? আমি ইমানের উপরে আপনাদেরকে আলোচনা করতেছি, ইমানের উপরে আলোচনা করতেছি।
আমরা যে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই, কই আমাদের সাহায্য আসে না কেন?
আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, কই আমাদের সাহায্য আসে না কেন?
আমরা কই আসলে মুখের কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা?
আমরা কই? আসলে মুখের কথার সাথে আমাদের কাজের মিল আছে কিনা?
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহরই ইবাদত করি, কিছুক্ষণ পরে ভোটের জন্য মিছিল করি।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহরই ইবাদত করি, কিছুক্ষণ পরে ভোটের জন্য মিছিল করি।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ভোটের ভিতরে মানুষ বুঝছে আমার আর আপনার ইমান কয় নম্বরে।
ভোটের ভিতরে মানুষ বলছে আমার আপনার ইমান কয় নম্বরে?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ইগল পাখি আইসা যখন বলছে যে ভাই ভোটটা ইগলে দিয়েন, ভাই এই কথা কইলেন, ইগল আপনারই তো নির্বাচন করতেছি, কথা এগুলো কাউকে বললেন না।
ইগল পাখি আইসা যখন বলছে যে ভাই ভোটটা ইগলে দিয়েন, ভাই এই কথা কইলেন, ইগল আপনারই তো নির্বাচন করতেছি, বললেন না।
বলে এই যে ধরেন পাঁচশো টাকা দিলাম, ভাই হ্যাঁ অসুবিধা নেই, আমার বাড়ির ভোট তো দিমুই, আমার শ্বশুর বাড়ির ভোটও দিমু।
বলে এই যে ধরেন পাঁচশো টাকা দিলাম, হ্যাঁ অসুবিধা নেই, আমার বাড়ির ভোট তো দিব, আমার শ্বশুর বাড়ির ভোটও দিব।
বুঝছেন নি কারবার? ইগল পাখি চলে গেছে, কিছুক্ষণ পরে নৌকার পথিক আসছে।
বুঝছেন কারবার? ইগল পাখি চলে গেছে, কিছুক্ষণ পরে নৌকার পথিক আসছে।
নৌকার পথিক আসার পরে যখন বলছে ভাই ভোটটা কারে দিবেন, আমার নৌকা মার্কা, নৌকা মার্কা ভোটটা দিন, এই যে এক হাজার দিয়ে গেলাম।
পথিক আসার পরে যখন বলছে ভাই ভোটটা কারে দিবেন, নৌকা মার্কা, নৌকা মার্কা ভোটটা দিন, এই যে এক হাজার দিয়ে গেলাম।
তো এটা কোনো কথা কইলেন, আপনি ছাড়া ভোটটা দিমু কারে, আপনার মতো কোনো মানুষ আছে?
এটা কোনো কথা কইলেন, আপনি কারে, আপনার মতো কোনো মানুষ আছে এখান থেকে টাকা খাইছে।
এখান থেকেও টাকা খাইছে। তাহলে দেখেন দুই মোড়া টাকা খায়া মধ্যে থেকে নির্বাচনের ভিতরে নিজের মুনাফেক হিসাবে পরিচয় দিছে।
তাহলে দেখেন টাকা খায়া মধ্যে থেকে নির্বাচনের ভিতরে নিজের মুনাফিক হিসেবে ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এমপিদের কাছ থেকে উন্নয়ন চান, মেম্বারদের কাছ থেকে উন্নয়ন চান।
ও মুসলমান, এমপিদের কাছ থেকে উন্নয়ন চান, মেম্বারদের কাছ থেকে উন্নয়ন চান।
আমার সাথে সেদিনকে এক মেম্বারের সাথে কথা হয়েছে, মেম্বার বলতেছে যে হুজুর, আমি বলছি যে ওই রাস্তাটা আপনাদের বাড়ির পাশে সারেন না কেন?
আমার সাথে সেদিনকে এক মেম্বারের সাথে কথা হয়েছে, মেম্বার বলতেছে যে হুজুর, আমি বলছি যে ওই রাস্তাটা আপনাদের সারেন না কেন?
বলে হুজুর যে টাকা নির্বাচনে খরচ করছি এখনো ওঠে নাই, এ টাকা এখনো ওঠে নাই।
বলে হুজুর যে টাকা নির্বাচনে খরচ করছি এখনো ওঠে নাই, টাকা এখনো ওঠে নাই।
নির্বাচনে ভোটের আগে যত টাকা দিছি এই টাকাগুলো ওরা তো আগেই খায় শেষ করছে, চালানি তো ওঠে নাই, রাস্তা হার মুখী।
টাকা দিছি, এই টাকাগুলো ওরা তো আগেই খেয়ে চালানি তো ওঠে নাই, রাস্তা আর দেখছেন নি কারবার?
দেখছেন নি কারবার? তা আমরা আগে খাইছি, পরে রাস্তা সারবো কি?
আমরা আগে খাইছি, পরে রাস্তা সারবো কি?
আপনারা আগে ভালো হন, তাই নির্বাচনের আগে টাকা খাওয়া বাদ দেন, তাইলে সে চালানের চিন্তা করবে না।
আগে ভালো হন, নির্বাচনে আগে টাকা খাওয়া বাদ দেন, তাইলে সে চালানের চিন্তা করবে না।
পুলিশ যদি এত টাকা নিয়ে যদি ঘুষ নিয়ে যদি দিয়া যদি চাকরি নেয়, ও তো ঘুষ খাবেই।
পুলিশ যদি এত টাকা নিয়ে যদি ঘুষ দিয়া যদি চাকরি নেয়, ও তো ঘুষ খাবে।
কথা কন, এ কথা কন বন্ধুগণ আমার, সেই জন্য আপনাদের সামনে কথা বলতে চাই, আমাদের গুনাহ ছাড়তে হবে।
কথা এ কথা কন। বন্ধুগণ আমার, সেই জন্য আপনাদের সামনে কথা বলতে চাই, আমাদের গুনাহ ছাড়তে হবে।
তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা জালসায় সালানা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব?
তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমরা জালসায়ে সালানা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব?
আমরা যে মারা যাব, কবরের ভিতরে আমাদের কি অবস্থাটা হবে একটু চিন্তা করা দরকার।
আমরা যে মারা যাব, কবরের ভিতরে আমাদের চিন্তা করা
ও বন্ধু, এই মুহূর্তে আপনি যদি মারা যান তাহলে আপনাকে তো অন্ধকার কবরস্থানে রেখে দেওয়া হবে।
ও বন্ধু, এই মুহূর্তে আপনি যদি মারা যান তাহলে আপনাকে অন্ধকার কবরস্থানে রেখে দেওয়া হবে।
কিছুদিন পূর্বে আমার এলাকার ভিতরে একজন যুবক ছেলে মারা গেল।
আমার এলাকার ভিতরে একজন যুবক ছেলে মারা গেল।
আমি জানাজা করলাম।
আমি জানাজা করলাম।
আমার বয়সের বয়স মাত্র দুই তিন দিনের ব্যবধান, একটা ছোট্ট বাচ্চা রেখে মারা গেল।
আমার বয়সের বয়স মাত্র দুই তিন দিনের ব্যবধান, একটা রেখে মারা গেল।
বন্ধুগণ আমার, তার ছয় মাস পূর্বে তার বাবা মারা গেল।
তার ছয় মাস পূর্বে বাবা মারা গেল।
আমাদের বাড়ির সামনে তিনি তিন ডিসিমাল, তিনি তিন শতক জায়গা ক্রয় করেছেন।
বাড়ির সামনে তিনি তিন ডিসিমাল, তিনি তিন শতক জায়গা ক্রয় করেছেন।
একটা বাড়ি নেবেন, একটা বাড়ি নেবেন, অত্যন্ত আশা তার।
একটা বাড়ি একটা বাড়ি নেবেন, আশা তার।
কিন্তু আল্লাহর বান্দা হঠাৎ করে মাসও হয় নাই, এই এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে গেল, আল্লাহর বান্দা বিদায় নিয়ে চলে গেল।
কিন্তু আল্লাহ হঠাৎ করে মাসও হয় নাই, এই এক সপ্তাহ দেড় সপ্তাহ হয়ে গেল, বিদায় নিয়ে চলে গেল।
বন্ধুরে, দুনিয়ার কত স্বপ্ন দেখলাম, এই স্বপ্ন পূরণ হবে কিনা কেউ বলতে পারে না।
বন্ধুরে, দুনিয়ার কত দেখলাম, এই পূরণ হবে কিনা
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন।
ফাইযা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা ওয়ালা
কোন সময় মৃত্যু লেখা আছে বলতে পারেন না তো।
লেখা আছে, বলতে পারেন না তো।
এই মৃত্যু যখন লেখা আছে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
লেখা আছে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না।
নির্ধারিত টাইমে আপনার আমার মৃত্যু হবে।
টাইমে আপনার আমার মৃত্যু হবে।
মৃত্যুবরণ করার পরে কি চিন্তা করবেন?
মৃত্যুবরণ করার পরে কি চিন্তা করবেন?
আপনি মনে করবেন যে আমার এত বড় বিল্ডিং আছে, এই বিল্ডিং এর ভিতরে আর আধা ঘন্টা থাকি, রাখবে?
আমার এত বড় বিল্ডিং আছে, এই বিল্ডিং আধা ঘন্টা রাখবে,
এ জোরে কোন মানুষ রাখবে? রাখবে না। আমি উল্লাপাড়ায় দেখেছি, আমি উল্লাপাড়ায় যখন পড়াশোনা করেছি আমি দেখেছি সেই জায়গার ভিতরে নিজ চোখে দেখেছি, আমাদের হুজুর তিনি তিন তলায় বাসা ভাড়া থাকতেন, দ্বিতীয় তলায় দ্বিতীয় তলার ভিতরে বাড়িওয়ালা থাকতেন।
রাখবে না। উল্লাপাড়ায় দেখেছি, আমি উল্লাপাড়ায় যখন দেখেছি সেই জায়গার ভিতরে চোখে দেখেছি আমাদের হুজুর তিন তলায় বাসা ভাড়া থাকতেন, দ্বিতীয় তলায় দ্বিতীয় তলার ভিতরে বাড়িওয়ালা থাকতেন।
ওই বাড়িওয়ালা একদিন বাজার করার জন্য যখন বাহিরে গিয়েছেন, বাজারে গিয়েছেন, বাজার করতে গিয়ে বাড়িওয়ালা ডেট, সেই জায়গার ভিতরে পড়ে মারা গেল।
ওই বাড়িওয়ালা একদিন বাজার বাইরে গিয়েছেন, বাজারে গিয়েছেন, বাজার করতে গিয়ে বাড়িওয়ালা ডেট সেই জায়গার মারা গেল।
আমাদের হুজুর বলল, যাও একটু পড়াশোনা করে আসো।
আমাদের পড়াশোনা করে আসো, পড়াশোনা করতে আমরা সেই জায়গায় যায় বাড়ির বাহিরে তাকে শোয়া রাখছে।
পড়াশোনা করতে আমরা গেছি, সেই জায়গায় যায় দেখি বাড়ির বাহিরে তাকে শোয়া রাখছে। তখন আমরা বললাম, হায় রে, এত বড় বাড়ি বানাইলো, জানটা নিয়ে শুধু বাড়ির থেকে বের হইছে বাজার করার জন্য, রুহুটা চলে গেছে, আর কোনো দাম নাই।
বললাম, ভাই রে, বানাইলো, জানটা নিয়ে শুধু বাড়ি থেকে বের হয়েছে বাজার করার জন্য, গেছে, আর কোনো দাম নাই, বাড়ির মানুষ আর কেউ বাড়ির ভিতরে উঠায় না, বিবিও আর কয় না তোমার রুমের ভিতরে তুমি আসো, আমার বাবারে বাহিরে কেন একটু ঘরে নাও।
বাড়ির মানুষ আর কেউ বাড়ির ভিতরে উঠায় না, বিবিও আর কয় না তোমার রুমের ভিতরে তুমি আসো, ছেলেরাও কয় না আমার বাবারে বাহিরে কেন একটু ঘরে নাও। এরই নাম তো দুনিয়া, এরই নাম তো দুনিয়া।
এরই নাম তো দুনিয়া, দুনিয়া।
এর জন্য এত পাগল, আখিরাতের জন্য কি করেছি?
আখিরাতের জন্য কি করেছে?
বন্ধুগণ আমার, সর্বদা একটু চিন্তা করা দরকার।
বন্ধুগণ আমার, সর্বদা করা দরকার।
আমাদের ভিতরে অনেক গুনাহ হয়েছে, অনেক ভুল করেছি, অনেক কবিরা গুনাহ করেছি, মিথ্যা কথা অনেক বলেছি।
অনেক ভুল করেছি, অনেক কবিরা গুনাহ করেছি, মিথ্যা কথা অনেক বলেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা অত্যন্ত ভয়ঙ্কর একটা গুনাহ, এই কাজ থেকে বাঁচতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা অত্যন্ত ভয়ঙ্কর একটা গুনাহ, এই কাজ থেকে বাঁচতে হবে।
আমরা কবিরা গুনাহ করি, এই গুনাহ থেকে বাঁচতে হবে।
আমরা কবিরা গুনাহ করি, এই গুনাহ থেকে বাঁচতে হবে।
পিতা মাতার নাফরমানি থেকে আমাদেরকে বাঁচতে হবে।
পিতা মাতার নাফরমানি থেকে আমাদেরকে বাঁচতে হবে।
কেননা আমরা দুনিয়ার ভিতরে এই সমস্ত গুনাহগুলো করছি, এই সমস্ত গুনার কাজগুলো যতক্ষণ পর্যন্ত করব আমাদের ইবাদত বন্দিগিগুলো কবুল হবে না।
কেননা আমরা দুনিয়ার ভিতরে এই সমস্ত গুনাহগুলো করছি, এই সমস্ত কাজগুলো আমাদের ইবাদত
যার কারণে বন্ধুগণ আমার, আপনি যে কামাই রুজি করতেছেন মনে করবেন একটা কথা, আমার থেকে যেন গুনাহ না হয়, আমার থেকে যেন কোনো গুনাহ না হয়।
আমার আপনি যে কামাই করতেছেন, মনে করবেন একটা কথা, আমার থেকে না হয়, আমার গুনাহ না হয়, গুনাহ হয়ে যায় আমার থাকবে না।
কেননা গুনাহ যদি হয়ে যায় আমার কোনো উপায় থাকবে না। বন্ধুগণ, আমি আর আপনি কামাই কাজি করি মাত্র কয়েকদিনের হায়াত, এই কামাই কাজের ভিতরে কত বাহাদুরি, নিজের ঘরের ভিতরে আমি গোস্ত মাছ এনে পোলাও রান্না করে খাই, পাশের ঘরের ভিতরে দুঃখী নিমা না খেয়ে থাকে, আমার আর আপনার বিবেকের ভিতরে একটু বাধা দেয় না।
আমি আর আপনি কামাই কাজ করি হায়াত, এই কামাই কাজে বাহাদুরি নিজের ঘরের ভিতরে আমি কষ্ট মাছ এনে পোলাও রান্না করে খাই, পাশের ঘরের ভিতরে আমার
ও বন্ধুগণ, যদি তুমি ভালো কিছু খাও আর তোমার সন্তানেরা তোমার সন্তানেরা যদি খারাপ ভালো কিছু খায়, এবং যদি তোমার পিতামাতা যদি সেই ঘরের ভিতরে না খেয়ে থাকে, আলু ভর্তা দিয়ে যদি থাকে, তাহলে মনে কইরো তুমি সুসন্তান নাও, তুমি কুসন্তান।
দেয় না। ও বন্ধুগণ, যদি তুমি ভালো কিছু খাও আর সন্তানেরা তোমার সন্তানেরা খারাপ ভালো কিছু খায় এবং যদি তোমার পিতা মাতা সেই ঘরের ভিতরে না খেয়ে থাকে, আলু থাকে, তাহলে মনে কইরো তুমি
ও বন্ধুগণ, সেই জন্য বলতে চাই, পিতা মাতাকে ভালোবাসবেন, আপনি যা খাবেন তাই খাওয়াবেন, তাদের যা কিছু প্রয়োজন তাই কিছু দিবেন।
সেই জন্য বলতে চাই, পিতা মাতাকে ভালোবাসবেন, আপনি যা খাবেন তাই খাওয়াবেন, তাদের যা কিছু তাই কিছু দিবেন।
আমি দৌলতপুর মাহফিলে গিয়েছিলাম, মাহফিলের ভিতরে একজন মহিলা একজন মহিলা পর্দা মেনটেন করে বলল, হুজুর আজকে একটু মায়ের ওয়াজ করবেন।
মাহফিলে গিয়েছিলাম, মাহফিলে মহিলা একজন মহিলা করে বলল, হুজুর আজকে
আমি বললাম, বুড়িমা মায়ের ওয়াজ কি জন্য করব?
মায়ের করবো।
বুড়িমা ডাক দিয়ে বলে, হুজুর গো শোনেন, আজকে চারটি বছর হলো আমার সন্তান আমাকে মা বলে ডাকে না।
বুড়ি মা ডাক দিয়ে বলে, শুনেন, আজকে বছর হলো আমার সন্তান
আজকে চারটি বছর হলো আমার সন্তান আমাকে মা বলে ডাকে না গো হুজুর।
আমার সন্তান আমাকে মা বলে ডাকে না, আমার স্বামী দুনিয়ায় নাই,
আমার স্বামী দুনিয়ায় নাই, ছোট্ট অবস্থায় সন্তানটাকে আমি মানুষ করেছি, ছোট্ট অবস্থায় সন্তানটাকে বড় করেছি, চারটা বছর হলো বউয়ের কারণে আমাকে মা বলে আমার সন্তান ডাকে না।
মানুষ করেছি, বড় করেছি, চারটা বছর হলো বউয়ের কারণে আমাকে
হুজুর কামাই চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমার সন্তান যদি একটি বার যদি আমাকে মা বলে ডাক দেয়, আমি মায়ের কলিজাটা যেন ঠান্ডা হয়ে যায়।
ডাকে না। কামাই চাই না, টাকা চাই পয়সা চাই না, আমার একটিবার যদি আমাকে মা বলে ডাক দেয়, আমি মায়ের কলিজা।
বন্ধুগণ আমার, মা আপনার কাছে টাকা পয়সা চায় না, মা আপনার ভালোবাসাটুকু চায়, মা আপনার কাছে অন্য কিছু চায় না, মা আপনার কাছে শুধু আপনি একটু মা বলে ডাকবেন সেইটা চায়।
আমার মা আপনার চায় না, মা আপনার ভালোবাসাটুকু চায়, মা আপনার কাছে কিছু চায় না, মা আপনার কাছে আপনি
মা বলে, বেটারে গালি দিও না, ভালো মুখের কথা বইল, তোমার কাছে মোরগ পোলাও চাই না, পাঁচ টাকার পান কিনা দিলেই খুশি, কথা কন ঠিক কিনা?
মা বলে দিও না, ভালো মুখের কথা বইল, তোমার পোলাও চাই, পাঁচ
ঈদের ভিতরে যদি আপনি পাঁচ হাজার টাকা স্ত্রীকে দিলেন, শ্বশুর বাড়িতে দিলেন, কিন্তু মাকে যদি আপনি তিনশো টাকার একটা কাপড় দেন, এই তিনশো টাকার কাপড়ে মা এত খুশি হবে যেটা তিন হাজার টাকার মাধ্যমে আপনার স্ত্রী খুশি হবে না, কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা? আপনি পাঁচ হাজার টাকা শ্বশুর বাড়িতে দিলেন, মাকে যদি আপনি কাপড় দেন, এই তিনশো টাকার কাপড়ে হবে তিন হাজার টাকার মাধ্যমে আপনার হবে না।
বন্ধুগণ আমার, তিন হাজার টাকা আপনি যেইটা স্ত্রীকে দিয়েছেন দুর্নাম হবে, বিভিন্ন ধরনের কথা হবে, কিন্তু মা খুশি হয়ে আশেপাশের মানুষদেরকে বলবে আমার ছেলে দিয়েছে, মাও খুশি, আমার আল্লাহও খুশি।
আপনি যেটা স্ত্রীকে দিয়েছেন দুর্নাম হবে, কথা হবে, কিন্তু মা খুশি হয়ে আশেপাশে আমার ছেলে দিয়েছে, মাও খুশি, আল্লাহও খুশি।
সেই জন্য বন্ধুগণ আমার, পিতা মাতা অনেকের দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে, জানি না তাদের কবরের মধ্যে কি অবস্থা?
সেই বন্ধুগণ আমার, পিতা মাতা অনেকের বিদায় নিয়ে চলে গেছে, তাদের কবর অবস্থা, মা বাবার সাথে বেয়াদবি
মা বাবার সাথে বেয়াদবি তো করে বসেছে রে বন্ধু। মা বাবার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার সাথে যদি কোনো ব্যক্তি খারাপ আচরণ করে তাহলে ওই ব্যক্তির শাস্তি দুনিয়া আখিরাতে উভয় জগতে হয়।
মা বাবার সাথে কোন ব্যক্তি যদি খারাপ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে তাহলে ওই ব্যক্তির
কেননা আল্লাহর রসুল বলেন, রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুল ওয়ালিদি ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রসুল বলেন, পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট এবং পিতা মাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট।
রাসূল বলেন, পিতা মাতার আমার আল্লাহ সন্তুষ্ট, পিতা মাতার অসন্তুষ্টিতে সন্তুষ্ট।
তোমার উপরে তোমার আল্লাহ সন্তুষ্ট আছে কিনা, আল্লাহ আমার উপরে রাজি আছে কিনা, এইটা যদি জানতে চাও মিটারের দিকে তাকাও।
তোমার তোমার আল্লাহ আল্লাহ আমার উপরে রাজি আছে কিনা এই মিটারের দিকে তাকাও, তোমার মিটারটা কি হলো বাবা মা, বাবা মার দিকে তাকাও, বাবা মার দিকে তাকাও, বাবা মা যদি তোমার উপরে খুশি থাকে মনে করবা আল্লাহ তোমার উপরে রাজি।
তোমার মিটারটা কি বলে? মিটারটা হলো বাবা মা। বাবা মার দিকে তাকাও, বাবা মার দিকে তাকাও। বাবা মা যদি তোমার উপরে খুশি থাকে মনে করবা আল্লাহ তোমার উপরে রাজি। আর যদি বাবা মা অসন্তুষ্ট থাকে মনে করবা আল্লাহ তোমার উপরে নারাজ।
আর যদি বাবা মা থাকে মনে করবা আল্লাহ
হজ করবা, হজ কবুল হবে না। তুমি যত ধরনের ইবাদত বন্দিগি করো না কেন কবুল হবে না।
তুমি যত ধরনের ইবাদত
পীরের দরবারে যায় হাজার হাজার টাকা দিবা, কাজ হবে না।
হবে না, পীরের হাজার কাজ হবে না।
বাবা মার চাইতে বড় পীর আর কে হইতে পারে?
বাবা মার হইতে পারে, বাবা মার হইতে পারে।
বাবা মার চাইতে বড় পীর আর কে হইতে পারে? আল্লাহর রসুল বললেন, বাবা মার চেহারার দিকে তুমি তাকাইবা, অন্য কোনো কিছু করা লাগবে না।
আল্লাহ রাসূল বললেন, বাবা মার চেহারা তাকাইবা, অন্য করা লাগবে না।
নেক নজরে যদি তুমি তাকাও, নেক নজরে তাকানোর বিনিময়ে আমার আল্লাহ রব্বুল আলামিন কবুলিয়াত হজের নেকি লিখে দিবেন।
এক নজরে এক নজরে তাকানোর বিনিময়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন
বন্ধুগণ আমার, এই বাবা মাকে আমরা কষ্ট দেই, এই বাবা মাকে আমরা বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকি।
আমার এই বাবা মাকে আমরা কষ্ট দেই, এই বাবা মাকে আমরা দিয়ে থাকি।
বন্ধুগণ আমার, কখনো কষ্ট দিবেন না।
আমার কখনো কষ্ট দিবেন না, ঘটনা
অনেক ঘটনা আছে, আমি বলতে চাই না, তার ভিতরে বলি, যদি বাবা মাকে কষ্ট দিয়ে থাকেন তাহলে তওবা করেন, পিতামাতার কবরের পাশে যান, জিয়ারত করেন, তাদের নামে কিছু দান করেন।
যদি বাবা মাকে কষ্ট দিয়ে থাকেন তাহলে তওবা করেন, পাশে যান, জিয়ারত করেন, তাদের কিছু দান করেন।
বাবা মা মারা গেছে, এই বাবা মাকে তো আপনি খাওয়াইতে পারতেছেন না, বাবার বাড়িতে থাকেন, বাবার ঘরের ভিতরে থাকেন, মায়ের বাড়িতে থাকেন, মায়ের ঘরের ভিতরে থাকেন, কিন্তু তাদের কথা কি একটু মনে পড়ে না রে যুবক?
বাবা মা মারা গেছে, এই বাবা মাকে তো আপনি খাওয়াইতে পারতেছেন না, বাবার বাড়িতে থাকেন, বাবার ভিতরে থাকেন, মায়ের বাড়িতে থাকেন, মায়ের ঘরের ভিতরে থাকেন, কিন্তু তাদের
আপনি আজকে এই জালসায় সালানা যদি কিছু তাদের জন্য দান করেন, এই টাকাটা বিফলে যাবে না।
আপনি যদি কিছু তাদের জন্য দান করেন, এই টাকাটা বিফলে যাবে না।
এই টাকার মাধ্যমে মাদ্রাসার তালেবুল ইলমরা কোরআনে কারিম শিখবে, আলেম হবে, হাদিস শিখবে।
এই টাকার মাধ্যমে শিখবে, আলেম হবে, হাদিস শিখবে, এইটার মাধ্যমে তারা আরো শিখাবে, তাদের ছাত্র শিখাবে।
এইটার মাধ্যমে তারা ছাত্রদেরকে আরো শিখাবে, তাদের ছাত্র শিখাবে। এইরকম ভাবে কিয়ামত পর্যন্ত সব চালু থাকবে, সব চালু থাকবে।
এইরকম ভাবে কিয়ামত সব চালু থাকবে, সব চালু থাকবে।
আপনি দান করেছেন, আপনার দানের কারণে আপনার পিতা মাতার কবরে আল্লাহ ইহার সব পৌঁছাইতে থাকবেন।
আপনি দান করেছেন, আপনার দানের কারণে আপনার পিতা মাতার আল্লাহ।